তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পার যে আমার মৃত সুন্নত জীবিত করবে আল্লাহ তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান রেখে দিবে এটাই আমাদের কাজ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে তার মানে তাক দিন লেখা হয়ে গেছে এবার আল্লাহ রবুল্লা আলমী কি বললেন আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করলেন هو الذي خلق السماوات والارض في سته ايام قعدنا আল্লাহ পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করলেন কয় দিনে আমাকে বলেন তো মহাবিশ্বকে আল্লাহ পাক ঘৃণা করে সৃষ্টি করেছেন না ভালোবেসে তাহলে আল্লাহ পাক কি ভালোবাসা ভালোবাসা সত্তা নয় আল্লাহ রাব্বুল আলামিন কি ভালোবাসেন না আল্লাহ পাকের একটা নামই হচ্ছে গফুর আল ওয়াদুদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ আল্লাহ পাক হচ্ছেন ক্ষমাশীল পরম ক্ষমাশীল এবং প্রেমময় আল্লাপাক তার নাম দিয়েছেন আল্লাহ মানে প্রেমময় আল্লাপাকেন কি নাই আল্লাহ রব আল ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দেবে কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে

আল্লাহ পাকে দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাহ পাক পুরো মহাবিশ্বের ছড়িয়ে দিলেন বলেন সুখান বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবার সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে একবার গ্রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে একবার গ্রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন ক্ষেত্রে হারাম পথে যেটাও দ্বিধা করি না স্ত্রী সন্তান তাই না ভাই এই এক ভাগ এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চোখে পরিষ্কার করে দেয় এই এক ভাগ রহমতে পুরো কায় না টিকে আছে আর নবী সালাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত আল্লা তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাবা কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে এসব তার মানে বলেন আল্লাহ একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশা আল্লাহ আমরা আল্লাহর জান্নাত পাব ইনশা কি না শুধু একটা কাজ যদি উন্মত করতে পারে জান্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে কাছে গেছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ রক্ত নামাজ কত রক্ত এটা কমতে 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 কত রক্ত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আল ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আল ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই অক্ট নামাজ পর কয় অক্ট নামাজ পর ছিল ওই দুই অক্ট তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ট পারবেন সত্যি না মিথ্যা কথা আসলে কি উম্মত পাঁচ অক্ট নামাজ পড়তে পারছে আচ্ছা যাই আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওহি হচ্ছে সূরা বাকারার শেষন তিন আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকার শেষে তিনটা আয়াত করে সারা রাত এবাদত করেন নাকি পাবেন সব আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ ভাই বলেছেন হে মোহাম্মদ সাল্লাম সাল্লাম তোমার উন্মতের কোন ব্যক্তি যদি তোমার উন্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে সিরকের পাপ নাই আমার সাথে কোন সিরকের পাপ পরে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবো ইনশাল তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাহলে শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহ সন্তুষ্টি পাবো ইনশাল এরপর আল্লাহ রবুল আলমী কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর আল্লাহ জান্নাত জাহান্ন সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্ন কার কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আছে এখন জান্নাতের কি শান্তির কোন জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আছে তাহলে আল্লাহ মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের জন্য তার মানে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই সবাই আসমান আর তো সৃষ্টি করেছে এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোন ব্যক্তি জাহান্নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান্নামে গেছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোন ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহ দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে কিন্তু আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার দান করুন